হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা মালয়েশিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আমাদের আজকের ভিডিওতে অনেকগুলা মালাই শব্দার্থ ও বাক্য বলা শেখাবো। সপরিত বিপরীত হবে আজকের ক্লাসটা, তাই অবশ্যই আজকের ক্লাসটা দেখবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আরেকটি কথা সকলের উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা এখন সপরিত বিপরীত শব্দ শেখাবো, ভিডিও শেষের দিকে বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে বাড়ি। বাড়িকে আমরা মালাই ভাষাতে বলি রুমা। রুমা মানে হচ্ছে বাড়ি। বাড়ির বিপরীতে আমরা কি বলি? বাড়ি, গাড়ি এমনটা বলি। এই গাড়িকে আমরা বলবো কারিতা। কারিতা মানে গাড়ি, রুমা মানে বাড়ি। আবারও বলতেছি বাড়ি গাড়ি এমন শেখাবো। যেমন দিন, দিনকে আমরা কি বলি? মালয়েশিয়াতে আমরা দিনকে বলি হারি। হারি মানে হচ্ছে দিন, ইংরেজিতে আমরা বলি ডে। আর এই দিনের বিপরীতে আমরা কি বলি? রাত। দিন, রাত। রাতকে আমরা মালাই ভাষাতে বলবো মালাম। মালাম, মালাম মানে রাত, হারি মানে দিন। এর পরবর্তী শব্দটি আছে গরম। গরম এটাকে আমরা মালাই ভাষাতে বলি পানাস। পানাস মানে হচ্ছে গরম। আর পানাসের বিপরীত মানে গরমের বিপরীতে হচ্ছে ঠান্ডা। গরম ঠান্ডা আমরা এমনটাই তো বলি। এই ঠান্ডাকে আমরা মালয়েশিয়াতে বলবো সেজু। সেজু মানে ঠান্ডা। রুমা কারিতা, হারি মালাম, পানাস, সেজু, ছয়টা দিয়েছি। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি ভালো। ভালো এটাকে আমরা মালাই ভাষাতে বলি বাইক। মালয়েশিয়ান শব্দার্থ বাইক মানে হচ্ছে ভালো। ভালোর বিপরীত শব্দ হচ্ছে খারাপ। খারাপ এটাকে আমরা বলবো তারু। তারু অনেকে আমরা উচ্চারণ করি তারুক, লেখাগুলা দেখে দেখুন এইখানে কের উচ্চারণটা হবে না, এটার উচ্চারণ হবে তারু। তারু মানে খারাপ, বাইক মানে ভালো। এর পরবর্তীতে আছে অনেক। অনেক বা বেশি এটা বলতে গেলে আমরা বলবো বানিয়াহ। বানিয়াহ, বানিয়া মানে অনেক। এখানে কিন্তু বানিয়াক বললে হবে না, এটা হবে বানিয়া। বানিয়া মানে অনেক। অনেকের বিপরীত হচ্ছে অল্প।
অল্প, এটাকে আমরা বলবো সেডিকি। সেডিকি মানে হচ্ছে অল্প। অনেকে আমরা বলি সেদিকি। তো দেখবেন আপনি যে শহরটাতে আছেন ওইখানে কি বলে, আপনি যে এরিয়াটাতে আছেন ওইখানে কি বলে, উচ্চারণটা কেমন হয়, এটা একটু লক্ষ্য করবেন। তো যাই হোক, এরপর আছে কি ডালাম। ডালাম মানে ভিতরে, কোন একটা জিনিসের ভিতরে। এই ভিতরে বলতে গেলে আমরা মালয়েশিয়াতে বলবো ডালাম। আবার ভিতরের বাইরে, বাইরে বলতে গেলে আমরা বলবো লুয়া। লুয়া, লুয়া মানে বাইরে, ডালাম মানে ভিতরে। আমরা কিন্তু ছয়টা ছয়টা করে শব্দ দিচ্ছি। যেমন আমরা পরবর্তী ধাপে যাব আবারও। এই শব্দগুলোকে পরবর্তী ধাপে যাওয়ার আগে একটা কথা বলি, এই শব্দগুলোকে লিখে রাখবেন খাতাতে বা মোবাইলে স্ক্রিনশট মারবেন, যাতে বারবার দেখে দেখে মুখস্থ করতে পারেন। তো আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে খোলা। কোন একটা জিনিস খোলা, ওপেন, এটাকে আমরা মালয়েশিয়াতে বলবো তেরবুকা। তেরবুকা মানে হচ্ছে খোলা। খোলার বিপরীত হচ্ছে বন্ধ করা। বন্ধ করা বা বন্ধ, এটাকে আমরা মালয়েশিয়াতে বলবো ডিমাতিকান। ডিমাতিকান, ডিমাতিকান মানে হচ্ছে বন্ধ বা বন্ধ করা। খোলা হচ্ছে তেরবুকা। এর পরবর্তীতে আছে এখন। এখন এটা বলতে গেলে আমরা মালয়েশিয়াতে বলবো সেকারাং। সেকারাং মানে এখন, এখন এই কাজ করব, এখন ওই কাজ করব। আবার যদি বলতে যাই পরে, পরে বলতে গেলে আমরা বলবো সেলেপাস। সেলেপাস মানে হচ্ছে পরে, সেকারাং মানে এখন। দেন আমাদের এখানে আছে আমি। আমি কথা বলবো, আমি ভিডিও করব, আমি কাজ করব। এই আমি বলতে গেলে আমরা বলবো সায়া। মালাই শব্দার্থ সায়া মানে হচ্ছে আমি। আমির পরবর্তীতে আছে আপনি। আপনি বা তুমি, এটা বলতে গেলে আমরা মালয়েশিয়াতে বলবো আওয়া। সায়া আওয়া, সায়া আমি, আওয়া আপনি। তো আমরা এখানে কয়টা শব্দ দিলাম? ছয়টা, ক্লিয়ার। এর পরবর্তী ধাপে আরও ছয়টা শেখাবো, আর তারপর আমরা বাক্য শেখাবো। এখন আছে কি? এখন আছে মেম্বারি। মেম্বারি মানে হচ্ছে দেওয়া, কোন একটা জিনিস দেওয়া। ইংরেজিতে বলি গিভ, গিভ মানে দেওয়া, এটাই হচ্ছে মেম্বারি। এখন কোন একটা জিনিস দেওয়া, এটার বিপরীত হচ্ছে নেওয়া। নেওয়া এটাকে বলা হয় ডিয়ামবিল। ডিয়ামবিল মানে হচ্ছে নেওয়া। এর পরবর্তীতে আছে সামনে। সামনে বলতে গেলে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো হাডাপান। হাডাপান মানে হচ্ছে সামনে। সামনের বিপরীত কি? পিছনে। সামনে পিছনে বা ব্যাক সাইড, এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো বেলাকাং।
হাডাপান মানে সামনে, বেলাকাং মানে পিছনে। আবারও বলতেছি, হাডাপান মানে সামনে, বেলাকাং মানে পিছনে। এর পরবর্তীতে আছে আগুন। আগুন বা ফায়ার, এটাকে আমরা মালয়েশিয়াতে বলি আপি। আপি মানে হচ্ছে আগুন বা ফায়ার। এর পরবর্তী শব্দটি আছে পানি। আগুন, পানি, এমনটাই তো বিপরীত সপরীত। পানিকে মালয়েশিয়াতে বলা হয় আইর। আইর মানে পানি, আপি মানে আগুন, বেলাকাং পিছনে, হাডাপান সামনে, ডিয়ামবিল নেওয়া, মেম্বারি দেওয়া। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে 24টা শব্দ দিয়েছি, 12টা সপরিত, 12টা বিপরীত। আপনি কিন্তু চাইলে দিনে 5টা 5টা বা দিনে 6টা 6টা করে শিখে রাখতে পারেন। এখন আমরা কি করব, এখন কিছু বাক্য শেখাবো। যেমন আমাদের এখানে আমাদের প্রথম বাক্যটি রেখেছি, আজকে অনেক গরম। ধরুন ওয়েদারটা অনেক গরম পড়ে, তো আমি বলতেছি আজকে অনেক গরম। কিভাবে বলবো? আমাকে মালয়েশিয়ান ভাষাতে বলতে হবে পানাস সাঙাত হারিনি। পানাস সাঙাত হারিনি মানে হচ্ছে আজকে অনেক গরম। দেখুন, এর পরবর্তীতে আমরা বিপরীত একটা দিব, আজকে অনেক গরম, এটার বিপরীত কি হবে? আজকে অনেক ঠান্ডা। তো আমি যদি বলি আজকে অনেক ঠান্ডা, মালয়েশিয়াতে বললে কেউ তো বুঝবে না, একমাত্র বাঙালিই বুঝবে। আমি যদি মালাই ভাষাতে বলি যে আজকে অনেক ঠান্ডা, তাহলে আমাকে বলতে হবে সুজু সাঙাত হারিনি। এখানে কিন্তু আমার একটা মিস্টেক হয়ে গেছে, সেটা কি, আমি নিচেও লিখেছি আজকে অনেক গরম, এটা হবে আজকে অনেক ঠান্ডা। তো যাই হোক, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি এখন বাড়ি যাব। আমি এখন বাড়ি যাব, এটা যদি আমরা মালাই ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে সায়া আকান পুলাং সাকারাং। সায়া আকান পুলাং সাকারাং মানে হচ্ছে আমি এখন বাড়ি যাব। সায়া মানে আমি, আকান পুলাং বাড়িতে যাব, সাকারাং, সায়া আকান পুলাং সাকারাং আমি এখন বাড়িতে যাব। তো এখন আমি এখন বাড়িতে যাব সায়া আকান পুলাং সাকারাং, বাট এটার বিপরীত কি হবে? আমি এখন বাড়িতে যাব না। আমি এখন বাড়িতে যাব না বা আমি এখন বাড়িতে যাচ্ছি না, এটা বলতে গেলে আমরা বলবো সায়া তিদা আকান পুলাং সাকারাং। দেখুন আগের বাক্য এই বাক্য একই, বাট ভিতরে একটা শব্দ এসেছে, সেটা হচ্ছে তিদা। তিদার কারণে নেগেটিভ হয়ে গেছে এটা, সেটা হয়ে গেছে না। তিদা মানে না। সায়া তিদা আকান পুলাং সাকারাং, আমি এখন বাড়িতে যাব না বা যাচ্ছি না। দেন আমাদের এখানে রেখেছি আমি মিষ্টি ভালোবাসি।
ধরুন সুইট মানে মিষ্টি, আর মালয়েশিয়াতে আমরা কি বলি? গোলা গোলা। তো আমি বলতেছি সায়া সুকা গুলা গুলা, মানে আমি মিষ্টি ভালোবাসি বা আমি মিষ্টি পছন্দ করি। আবারও বলতেছি আমরা কি বলবো? সায়া সুকা গুলা গুলা, আমি মিষ্টি ভালোবাসি বা মিষ্টি পছন্দ করি। এখন এইখানে তিদা মানে হচ্ছে না, আমরা জাস্ট নেগেটিভটাকে এখানে ঢুকিয়ে দেব, সেটা হচ্ছে সায়া তিদা সুকা গুলা গুলা। সায়া তিদা সুকা গুলা গুলা মানে হচ্ছে আমি মিষ্টি ভালোবাসি না বা আমি মিষ্টি পছন্দ করি না। এখানে তিদার কারণে কিন্তু নেগেটিভ হয়ে গেল, আগে ভালোবেসেছিলাম এখন ভালোবাসি না। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা দেখে মনে হয় না এই চ্যানেল থেকে ভাষা শেখা যাবে বা আমার কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, ভাই এইটা এইভাবে না এইভাবে করলে ভালো হয়। আপনাদের কাছে আমি সাজেশন চাচ্ছি যে কোনভাবে করলে ভালো হবে সেটা আপনারা শেখেন। আমিও প্রতিনিয়ত শেখাই রানিং, বর্তমানে আমি আর অনেক স্টুডেন্ট আছে যাদেরকে আমি মালাই ভাষা শেখাই। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।